এই ভিডিওটিতে আমি আপনাকে বেশ কিছু সহজ প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। একটা মিষ্টির নাম, আবার একটা পত্রিকার নাম, বলুন তো নামটা কি? সন্দেশ একটা মিষ্টির নাম, আবার একটা পত্রিকার নাম। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ছেলের নাম আর একটা মেয়ের নাম বলুন তো। ছেলেটির নাম হবে সিরাজ আর মেয়েটির নাম হবে সৃজা। ব্যাঙেরটা কোনো কাজে লাগে না, মানুষেরটা জল থেকে বাঁচায়, বলুন তো কি? ব্যাঙের ছাতা মানুষের কোনো কাজে লাগে না, মানুষের ছাতা জল থেকে আমাদেরকে বাঁচায়। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? ভারত, চীন নাকি রাশিয়াতে? আমাদের ভারত দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো এলোমেলো। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। এখানে উত্তর হবে 0। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে জাপান। মানবদেহের সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? সঠিক উত্তর হৃৎপিণ্ড। গুগলি প্রশ্ন, ঘুম ভাঙলে কি খুলে যায়? সঠিক উত্তর চোখের পাতা। কোন জিনিসের নাম নিলেই ভেঙে যায়?
সঠিক উত্তর নিস্তব্ধতা। মস্ত বড় পাখি সে ডানা ঝাপটায় না, খায় সে অনেক মানুষ হজম করে না, বলুন তো কি? সঠিক উত্তর উড়োজাহাজ। ভারতের সবথেকে ধনী মহিলাকে? ভারতের সবথেকে ধনী মহিলা হলেন সাবিত্রী জিন্দাল। তিন অক্ষরে নাম তার অতি ভয়ঙ্কর, মাঝের অক্ষর বাদ দিলে হয় সে অলঙ্কার, বলুন তো কি? সঠিক উত্তর হাঙর। হাঙরের মাঝের অক্ষর বাদ দিলে হয় হাড়। কাঁচা লঙ্কায় কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? কাঁচা লঙ্কায় সবথেকে বেশি থাকে ভিটামিন সি। আপেল, ডুমুর ও বক এই তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে আরব। কার জন্ম সমুদ্রে কিন্তু সে তোমার ঘরেই বসবাস করে? সঠিক উত্তর লবণ। এখানে ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে অপূর্ব। বাংলাদেশের সাথে কতগুলি দেশের সীমানা আছে? সঠিক উত্তর দুটি। একজন মহিলাকে জিজ্ঞাসা করা হলো আপনার স্বামী কোথায় থাকে, এবং তার শ্বশুর তাকে জিজ্ঞাসা করলো আজকে বাজার থেকে কি আনবো। সেই মহিলাটি এক কথায় কি উত্তর দেবে? সঠিক উত্তর জাপান। ভারতের দুধের ভাণ্ড কাকে বলা হয়?
ভারতের দুধের ভাণ্ড বলা হয় হরিয়ানাকে। কোন ফুলের রং ও গন্ধ কিছুই থাকে না? সঠিক উত্তর এপ্রিল ফুলের। কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল? সঠিক উত্তর ইংল্যান্ডে। এমন কোন ধান আছে যে ধান থেকে চাল হয় না? অভিধান থেকে চাল হয় না। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে বলা হয় চিনির বাটি। আটচালা ঘর তার একটাই খুঁটি, ঘরটা বন্ধ করতে গেলে টিপতে হয় তার টুঁটি, বলুন তো কি? সঠিক উত্তর ছাতা। সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ কোনটি? সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ হল নেপচুন। গুগলি প্রশ্ন, কোন ডিমকে তুমি ভাজা করার জন্য ভাঙতে পারবে না? সঠিক উত্তর ঘোড়ার ডিম। কোন দেশ সুখী দেশ নামে পরিচিত? ফিনল্যান্ড দেশটি সুখী দেশ নামে পরিচিত। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো নীরবতা। কোন মাটিকে স্থানান্তরিত মাটি বলা হয়? পলি মাটিকে বলা হয় স্থানান্তরিত মাটি। এক শালুকের দুই মাথা, শালুক যাবে কলকাতা, শালুক যদি মনে করে ভরা নদী পার করে। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে?
এখানে উত্তর হবে নৌকা। কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? সঠিক উত্তর বাঘ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশের নাম কি? কোন জিনিস কাটা হয়, বাটা হয় কিন্তু খাওয়া হয় না? সঠিক উত্তর তাস।